ভাই। ভাই কি হলো তোমার? রাজকন্যার সাথে ফোনে কথা বলছে তাই এরকম করছে, বুঝেছো আপু? আপু ভাইজান লাইভ অন করছে, ভাইজান লাইভ অন করছে, তুমি যাবে আপু ভাইজানের লাইভে? তাহলে যাও, আমিও এখন কেটে দেবো একটু, ঠিক আছে? না কি করবো গো আপু? আপু তুমি রাত 8টায় অন করবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, রাত 8টায় অন করবো। এখন তাহলে কেটে দেবো ভাইজান লাইভে। মৌসুমি আপু একটু পরে আসতেছি। আমি এখন অন থাকবো না রেখে দেবো এখন, আবার পরে অন করব বিকালে কি সন্ধ্যার দিকে। হ্যাঁ আপু কেটে দাও। হ্যাঁ আমিও কেটে দেবো, 1 ঘন্টা হয়ে গেলে কেটে দেবো, বুঝেছো? এই 58 হয়েছে আমার, 1 ঘন্টা হয়ে গেলে আমি কেটে দেবো, আর 2 মিনিট মনে করে 8টায় অন করব। আচ্ছা ঠিক আছে, দেখবো। টাটা বাই, কেটে দাও। হ্যাঁ কাটছি, আর 2 মিনিট, 1 ঘন্টা হয়ে যাক তারপর কেটে দিচ্ছি। টাটা, ঠিক আছে আপু, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। না রে সুমি, কি রে হাই বললা, রাজকন্যার সাথে প্রেম করছো আর আমাকে টাটা আপু, ঠিক আছে, টাটা বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ, ঠিক আছে। এই হাই বললা, রাগ করো না, ঠিক আছে? হাই বললা রে, যদি কিছু ভুল বলে থাকি রাগ করো না, বড় আপুকে মাফ করে দিও। বলো হাই বললা, বলো।
ওই ঘরে যা,
এবারে একটা কিছু কর, তারপর তোকে বলবো।
ওই ঘরে।
তুই ওঘরে যা সামিয়া, তুই ওঘরে চলে যা।
এবারে আমি
ও মা, ওকে ওই ঘরে যেতে বলো।
হুম, কেন ওয়াশ।
এই হাই বললা ভাই, হাই বললা ভাই, ঘুমিয়ে পড়ো, টাটা, বাই বাই, খোদা হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।
পারবি? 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 তুই আমার ওপরে উঠে শুচ্ছিস কেন?
আমি এখন লাইভটা কেটে
চুপচাপ থাক। চুপচাপ থাকবো।
এ আপু হাই বললা রে, বলো রে, না কাটবো না লাইভ অন থাকবো। হ্যাঁ হাই বললা, রাতে নাইট লাইভে কেন আসো না গো? আসবে রাত্রিরে, ঠিক আছে?
মারাচ্ছি।
আজকে ঘুমাবে না হাই বললা ভাই? আজ কথা কইবে আমার সাথে, গল্প করবে?